BODMAS, BODMAS। BODMAS হচ্ছে কি আমাদের সরলীকরণের প্রধান সূত্র। যদি বন্ধনী থাকে কোনো সমস্যা নেই, প্রথমে আমরা বন্ধনীর কাজ করব। ও বলতে অফ, অফ মানে র, এর থাকলে তখন সেই কাজটা করব। ডি বলতে ডিভিশন, ডিভিশন মানে কি তোমরা জানো, ভাগ, ভাগ করলাম। মাল্টিপ্লিকেশন, মাল্টিপ্লিকেশন মানে গুণ, গুণ করব। অ্যাডিশন অ্যান্ড সাবট্রাকশন, অ্যাডিশন যোগ করব, বিয়োগ, তারপর বিয়োগ। তাহলে আমাদের কাজটা কি হবে, যে কোনো সরল করতে গেলে সবচেয়ে প্রথম আমাদের মাথায় রাখতে হবে বদমাসের নিয়মটা। বন্ধনীর কাজ করব, অফ করব, তারপর ডিভিশন, ডিভিশন করব, সেখানে ভাগ হবে, তারপর মাল্টিপ্লিকেশন গুণ, অ্যাডিশন হচ্ছে যোগ, সাবট্রাকশন বিয়োগ। তাহলে আমরা এই নিয়মটা মাথায় রেখে সবসময় সরল করতে যাব, দেখবে কোনো সরলই ভুল হবে না। সে দশমিকের হোক, ABCD দিয়ে বীজগণিত হোক, যে কোনো সবাই ঠিকঠাক সরল করতে পারবে।